হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমাদের সকলকে আমার সেকেন্ড QNA ভিডিওতে স্বাগত। আমার 15 বছর বয়সে কেন বিয়ে হয়ে গেল? আপনি কি জয়পতাকা স্বামী গুরু মহারাজ ওনার কাছে দীক্ষিত? তারকেশ্বর গেছি, সেইবার না তোমাদের দাদাভাইও গেছে তারকেশ্বর, ঠিক আছে? যেরকম উকি মেরেছি আর তখন ছেলেটাও তাকিয়েছে আমার। আগের দিনকে যে QNA ভিডিওটা বানিয়েছিলাম, তো তোমাদের সকলের প্রশ্নের উত্তর সেখানে দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর তার সাথে সাথে আমার 15 বছর বয়সে কেন বিয়ে হয়ে গেল, বা এত ছোট বয়সে কেন বিয়ে হয়ে গেল, বা আমাদের বিয়েটা কি লাভ ম্যারেজ ছিল নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা সাথে থেকো। তো প্রথম প্রশ্ন নিচ্ছি, একটা বোন লিখেছে, নমস্কার দিদি, আমার নাম প্রতিমা, তুমি যদি QNA video বানাও তাহলে আমার এই প্রশ্নটা নেবে প্লিজ। এই যে বোন, অবশ্যই নেব। তোমার প্রশ্ন হলো, তুমি কি বৃন্দাবনের মায়াপুরে জন্মগ্রহণ করেছিলে? তুমি কিভাবে কৃষ্ণ ভক্ত হলে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত বলো। তো আমার জন্মস্থান হলো করিমপুর, যেটা আমি আগের দিনের ভিডিওতে বলেছি। আমি মায়াপুরে জন্মগ্রহণ করিনি, মায়াপুরে আমার শ্বশুরবাড়ি। আর ভক্তিপথে কী করে আসলাম সেই প্রসঙ্গে পরে যাচ্ছি, ঠিক আছে? সেকেন্ড প্রশ্ন আছে, সুজন সরকার লিখেছে, দিদি রামায়ণ অ্যান্ড মহাভারতে তোমার প্রিয় ক্যারেক্টার কে কে এবং কেন, শ্রীকৃষ্ণ ছাড়া? হ্যাঁ, অবশ্যই শ্রীকৃষ্ণ। তো ওটা ছাড়া যেহেতু, তো মহাভারতে অর্জুনের ক্যারেক্টারটা আমার অনেক ভালো লাগতো। আর অর্জুনের মানে অর্জুনকে আর শ্রীকৃষ্ণকে দেখার জন্য এই মহাভারতটা দেখতাম এরকম। আর রামায়ণে যদি রামচন্দ্র বাদে বলো তাহলে হনুমানজি, কারণ হনুমানজি এত ভালো মানে রামচন্দ্রের ভক্ত ছিল, তো অনেক ওই সিনগুলো অনেক ভালো লাগতো। আচ্ছা, পরের প্রশ্ন, নিতাই ঘোষ, দিদি তোমার বাড়ি কোথায়, তুমি কতটা এডুকেটেড, তোমার বিয়ে হওয়া কতদিন হলো? তো আমার বাড়ি মায়াপুর, আগেই বললাম, মানে আমার এই এখানে আমি মায়াপুরে থাকি, এখানেই শ্বশুর বাড়ি। আর কতটা এডুকেট সেটা আমি আগের ভিডিওতে বলেছি, তো দেখে নেবে ভিডিওটা। আর আমার বিয়ে হওয়া কতদিন হলো, তো আমার বিয়ে নিয়ে খুব সুন্দর একটা স্টোরি আছে, আমি সব শেষে সেটা বলবো, তো সেটাই বলে দেবো, ঠিক আছে? তো এরপরে প্রশ্ন করেছে সোহম গোস্বামী, রাধে রাধে দিদিভাই। রাধে রাধে। আমার প্রশ্ন হলো, তুমি কতদিন আগে ভক্তির পথে এসেছো, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কে কে আছে, তো প্লিজ প্রশ্নের উত্তর দিও। তো আমার বাড়ি কোথায় বলেই দিলাম। আর আমি ভক্তিপথে কবে এসেছি, আমার মেয়ে যখন ছোট্ট ছিল তখন থেকে, বড় মেয়ে। তো সেটা না খুব সুন্দর স্টোরি আছে, তো এভাবে এইটুকুর মধ্যে আমি বলতে চাই না, সেটা তোমাদের সম্পূর্ণ সুন্দরভাবে বলতে চাই, কারণ এই প্রশ্নটা না প্রচুর প্রচুর পরিমাণে এসেছে যে দিদি ভাই তুমি ভক্তিপথে কীভাবে আসলে, তুমি কতদিন হলো ভক্তিপথে এসেছো, তো কিভাবে, সুন্দর একটা স্টোরি রয়েছে যেটা আমি এরকম শর্টে বলতে চাইছি না, তো সেটা বলবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তারপরে দেবরজ্যোতি লিখেছে তোমার জীবন কাহিনী, সেটা আমি কালকের ভিডিওতে বলে দিয়েছি, তুমি দেখে নিও।
<laughs> কালু লিখেছে, আপনাকে সবসময় মায়াপুরে দেখি কেন? আপনি কি মায়াপুরে থাকেন? <laughs> হ্যাঁ, আমি মায়াপুরে থাকি। আর আমি সবসময় মায়াপুরে মানে মন্দিরে যাই না, আমি বাড়িতেই থাকি। আমি মাঝে মাঝে মন্দিরে যাই ভগবানের দর্শন করতে। এরপরে প্রশ্ন করেছে ফুটো ফাটা। তো ফুটো ফাটা বলে একজন প্রশ্ন করেছে, হরে কৃষ্ণ, আমি জানতে চাই যে মায়াপুরে কোন টাইমে আসলে মানে কোন সিজন আসলে ভালো হয়। হরে কৃষ্ণ। তো মায়াপুর না সব সিজনেই ভালো, মানে কোনো সিজন এমন নেই যে মায়াপুরে সুন্দর নয়। মায়াপুরে প্রতি মাসে একটা একটা করে মানে অকেশন লেগেই রয়েছে, একটা করে ফেস্টিভ্যাল আছেই। যেমন ধরো, তবে তোমরা রথের সময় আসতে পারো, আর সামনেই রথ আছে, স্নানযাত্রা আছে। স্নানযাত্রা আর কিছুদিন পরেই, 15 থেকে 20 দিনের পরে আমি আপডেট দিয়ে দেবো। তারপরে রথ আছে, তখন আসতে পারো। আর এছাড়া ঝুলনে আসতে পারো, ঝুলনে অনেক সুন্দর হয়। তারপরে গৌর পূর্ণিমা, আমাদের মহাপ্রভুর জন্মস্থান তো এই নবদ্বীপ তথা মায়াপুর, তো গৌর পূর্ণিমা আসতে পারো, অনেক সুন্দর ফেস্টিভ্যাল হয়। এছাড়াও তো জন্মাষ্টমী, রাধা অষ্টমী, কি বলবো, লেগেই রয়েছে মায়াপুরে, সবসময় সুন্দর। তারপরে স্বপন, মাতাজি ইস্কনে দীক্ষার পাওয়ার প্রসেস কি? আর মাতাজি আপনারও হয়ে থাকলে তার গল্পটাও শোনাবে। হরে কৃষ্ণ প্রণাম। হরে কৃষ্ণ প্রণাম। তো ইস্কনে দীক্ষা পাওয়ার প্রসেস বলতে 4টে নিয়ম আছে ইস্কনে। সেটা হলো আমিষ আহার বর্জন করতে হবে, নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। সেকেন্ড হচ্ছে অবৈধ সঙ্গ বা মানে খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে। থার্ড হচ্ছে নেশা, কোনো নেশা করা চলবে না। আর ফোর্থ হচ্ছে 16 মালা জপ করতে হবে। এগুলো করতে হবে, একটু ভগবানের সেবা করতে হবে। তো কন্টিনিউ 1 বছর 1.5 বছর এগুলো করে তারপরে যে মায়াপুরের নামহট্ট আছে, তুমি যদি গৌড়ীয় মঠে দীক্ষা নিতে চাও তাহলে চৈতন্য গৌড়ীয় মঠে এসে দেখা করবে, বা তুমি যদি ইস্কনে দীক্ষা নিতে চাও তাহলে যে ইস্কনের নামহট্ট আছে সেখানে এসে দেখা করবে, প্রভুরা সুন্দর করে বুঝিয়ে দেবে। আর না, আমার না এখনও দীক্ষা হয়নি। তোমরা হয়তো ভাবো আমার দীক্ষা হয়ে গেছে, তো আমি এখনও আমার দীক্ষা হয়নি। তো কেন হয়নি সেটা আমি বলে দেবো, ঠিক আছে? এরপরে রানা নস্কর, দিদি তোমার ফ্যামিলিতে কে কে থাকে? Love from Barasat. ভাই আমার ফ্যামিলিতে আমি আছি, তোমাদের দাদা ভাই আছে, আমার দুটো বেবি আছে, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেওর, দেওরের স্ত্রী আর দেওরের একটা মেয়ে। আর একটা প্রশ্ন করেছে পৌঁছু, এরকম একটা কিছু নাম, তো লিখেছে তোমার কোন এগে বিয়ে হয়েছে আর তোমার বড় মেয়ে কোন স্কুলে পড়ে, তোমার লাভ না অ্যারেঞ্জ ম্যারেজ? রাধে রাধে। ঠিক আছে, আমার বিয়ের প্রসঙ্গ যখন আমি বলবো লাস্টে আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
বিশ্বজিৎ দাস অফিসিয়াল লিখেছে, <laughs> এটা কি আমি জানি না, তবে আমার হাজব্যান্ডের নামও বিশ্বজিৎ দাস, তো এটা ভাই বা দাদাকেও হতে পারো। তো লিখেছো যে তোমার ভিডিও একটা অন্যরকম কনসেপ্ট, তাই খুব ভালো লাগে দেখতে, তুমি থাকো কোথায়? তো প্রথমেই বলি অনেক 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 ধন্যবাদ। আর আমি থাকি মায়াপুরে। হরে কৃষ্ণ মাতাজি, এটা লিখেছে রোহিত সাহা। হরে কৃষ্ণ মাতাজি, আপনি কি জয়পতাকা স্বামী গুরু মহারাজ ওনার কাছে দীক্ষিত? না গো, আমার দীক্ষাই হয়নি এখনও। সৌভিক লিখেছে আমার নামটা একবার নিও তোমার QNA ব্লগে। এই যে হরে কৃষ্ণ, নিয়ে নিলাম। তনুশ্রীও লিখেছে আমার প্রশ্ন হলো তুমি ভক্তিপথে কীভাবে আসলে? ঠিক আছে, বলে দেবো। আর একটা ভাই খুব সুন্দর প্রশ্ন করেছে কয়েকটা, তো সে তিনটে প্রশ্ন করেছে। হ্যাঁ, তো সে লিখেছে দিদি তোমার জন্য তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন, কারোর কাছ থেকে পাওয়া তোমাকে দেওয়া সেরা উপদেশ কোনটি? তো আমার মনে হয় অনেকেই তো অনেক কথাই বলেছে ভালো ভালো, তো একটা উপদেশ আমার খুব ভালো লেগেছে, সেটা হলো আমার একটা মাসি বলেছে যে অধৈর্যের বনে বাস আর ধৈর্যের ঘরে বাস। তো সত্যি আমিও মানে ফিল করে দেখেছি আমার জীবনে অনেক মানে ধৈর্য ধরতে হয়, জীবনে প্রচুর বিপদ আসবে, প্রচুর কষ্ট আসবে, ধৈর্যটাই মেন, ধরে থাকলে অবশ্যই সামনে ভালো দিন আসবে। আর তারপরে সেকেন্ড প্রশ্ন, ধরো কোনো মহামারী শেষ হয়েছে এবং সবাইকে কোনো একটা জায়গায় ঘোরার টিকিট দেওয়া হচ্ছে, তাহলে তুমি সেই টিকিট নিয়ে কোথায় ঘুরতে চাইবে? বৃন্দাবন, অবশ্যই বৃন্দাবন, কারণ আমার ওখানে যাওয়ার অনেক ইচ্ছা, কিন্তু রাধারানী না টানলে তো যাওয়া সম্ভব না, রাধারানী টানলেই যেতে পারবো। আর তৃতীয় প্রশ্ন, ও লিখেছে তিনটে প্রশ্ন কিন্তু করেছে পাঁচটা প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হলো, কোন জায়গা এমনকি যদি তুমি সেখানে নাও থাকো তবুও সবসময় তোমার বাড়ির মতো মনে হয়েছে? সেটা হলো সত্যি বলতে এই জড়জগতে বাড়িটাই তো আমাদের সবথেকে শান্তির জায়গা মনে হয় না? না সারা দেশে যেখানে ঘুরবে ঘুরবে, বাড়ি এসে যখন নিজের খাটে শোবে শান্তি। তো সবথেকে আমার এরকম লেগেছে মায়াপুরের মন্দির, সেই ভগবানের সামনে যখন রাধা মাধবের সামনে আমি বসে দর্শন করি, আমার ওখানে অনেক শান্তি লাগে, এক সময় বাড়িতে আসতেই মনে হয় না এরকম। তো তার চতুর্থ প্রশ্ন হলো, যদি তোমাকে সবাই তোমার ডাকনাম ধরে ডাকে তাহলে তুমি তোমার কোন ডাকনামের কথা বলবে? তো আমার একটা ডাকনাম আছে, কিন্তু আমার ডাকনামটা একদম পছন্দ না, আর সেটা হলো মান্টি, আমার পছন্দ না। আমি যদি যখন ছোটো ছিলাম যদি আমি নাম রাখতে পারতাম না, আমি আমার নাম অন্য রাখতাম, এটা কখনোই রাখতাম না। আমার ভালো নামটা আমার খুব পছন্দ, সুমনা, সুমনা দাস আমার নাম। এবার 5 নাম্বার প্রশ্ন হলো তার, এমন একটা উপদেশ যেটা সবসময় মানুষকে সহায়তা করবে, তুমি বলো প্লিজ দিদি, কোশ্চেনগুলো নিও, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ ভাই, তুমিও ভালো থেকো। তো এমন একটা উপদেশ সবসময় মানুষের সহায়তা করবে, কষ্ট করলে কৃষ্ণ মেলে, এরকম। আর প্রথমে যে প্রশ্নের উত্তরটা দিলাম সেটা, এই দুটো জিনিস ফলো করলেই দেখবে জীবনে কষ্ট করো সফলতা পাবেই, ঠিক আছে? পায়েল সাহা বলেও একটা বোন লিখেছে যে দিদি আমার বাড়ি চাপাডাঙ্গা, আমি হুগলি চাপাডাঙ্গা থেকে বলছি, তো তোমার বাড়ি কোথায়, তুমি রাধা কৃষ্ণের প্রতি কীভাবে আকৃষ্ট হলে এগুলো বলো। তো আমি বললাম যে আমি যে ভিডিওটা বানাবো না কীভাবে ভক্তিপথে আসলাম, তো তখন বলে দেবো, ঠিক আছে? এর পরের প্রশ্ন একটা ইউনিক বলে কিছু নাম নেই, একটা জাস্ট আইডি। তো সে লিখেছে, দিদি প্রথমেই জানাই রাধে রাধে। রাধে রাধে। আমার প্রশ্নগুলো হলো, তোমার প্রিয় ফল কি, তোমার প্রিয় ফুল কি, তোমার প্রিয় পাখি কি, রঙের মধ্যে কোন রঙটা সবথেকে ভালো লাগে। <laughs> বাবা কত সুন্দর সুন্দর আর কত কি বলবো ছোট্ট ছোট্ট প্রশ্ন না, কিউট কিউট। তুমি কোন জায়গায় ঘুরতে যেতে চাও? তো আমার কোশ্চেনগুলোর অ্যান্সার দিও দিদি, প্লিজ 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 প্লিজ। ঠিক আছে, দিয়ে দিচ্ছি। আমার প্রিয় ফল আম, ফলের রাজা আম। তো আম যেখানে থাকবে সেখানে অনেক ফল থাকলেও আমটাই আমার খেতে ইচ্ছা হয়, তাহলে আমই প্রিয় ফল। আর প্রিয় ফুল চন্দ্রমল্লিকা, ডালিয়া, এগুলো বেশ ভালো লাগে। আর প্রিয় পাখি, পাখির মধ্যে ছোট্ট ছোট্ট পাখিগুলো তো অবশ্যই ভালো লাগে যেগুলো খাঁচায় থাকে, তবে খারাপ লাগে ওরা কি সুন্দর খোলা আকাশে উড়ে বেড়াবে, তাই না? খাঁচায় রেখে দেয় মানুষ। যাই হোক, তোমার রঙের মধ্যে কোন রঙটা প্রিয়? কোন রং প্রিয় বলবো, আমার ব্লু প্রিয়, পিঙ্ক প্রিয়, অনেকটা ইয়েলো ইয়েলো যেটা সেটাও প্রিয়। তবে আমার গায়ের রঙটা একটু চাপা বলে আমাকে ওইসব কালার ভালো লাগবে না বলে আমি বেশি পরতে পারি না, <laughs> এটাই হলো ব্যাপার। এবার কোন জায়গায় তুমি ঘুরতে যেতে চাও? অবভিয়াসলি বৃন্দাবন। আমি সবসময় চাই আমি বৃন্দাবনে যেতে, তো জানি না কবে বৃন্দাবন যেতে পারবো। তো আচ্ছা, এই প্রশ্নের উত্তরগুলো দিলাম। তো এরপরে আরও যদি প্রশ্ন থেকে থাকে তোমরা বলবে, সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো। তো এবার আসি আমার বিয়ে নিয়ে, ঠিক আছে? তো এত ছোট বয়সে আমার বিয়ে কেন হলো, 15 বছরে কেন বিয়ে হয়ে গেল, আর তারপরে মায়াপুরে বা কেন হলো, তোমার দাদাভাইকে কি আগের থেকে চিনতাম? তো ব্যাপারটা হলো, বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। ঈশ্বর যদি একটা কিছু ঠিক করে রাখে না, বিশেষ করে বিয়ে, তো জন্ম মৃত্যু এগুলো কেউ খণ্ডাতে পারে না, এগুলো হবেই এরকম। আর এটা ভগবানেরই ইচ্ছা বলে মনে করি, কারণ আমি যখন 7 কি 8-এ পড়ি, তো তখন আমরা তারকেশ্বর গেছিলাম। আমি, আমার মা, আমার জ্যাঠার ছেলে এরকম দাদা, সেই যে মা, বৌদি, সবাই মিলে একটা গাড়ি ভাড়া করে তারকেশ্বর গেছি। সেইবার না তোমাদের দাদাভাইও গেছে তারকেশ্বর, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাবছো ওখানে গিয়ে দেখা হয়েছে, না ওখানে গিয়ে দেখা হয়নি। তো ওখানে গেছে, এটা আগে জানতাম না, এটা বিয়ের পর জানতে পারলাম যে সেই বছরই ও গেছে, ঠিক আছে? তো তারকেশ্বর গেছে। তোমার দাদাভাই না এর আগেও তিনবার তারকেশ্বর গেছিলো। তো ওইবার না হেঁটে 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 গেছে শেওড়াফুলির থেকে। তো শেওড়াফুলি তো তোমরা তো জানো অনেকে যারা তারকেশ্বর যাও, শেওড়াফুলির থেকে জল নিতে হয়, গঙ্গা স্নান করে তারপরে যেতে হয়। তো যখন তারকেশ্বর গিয়েছি, ওখানে গিয়ে ও ভগবানকে মানে ভোলা মহেশ্বরকে বলেছে যেরকম যেন আমার একটা সুন্দর মানে কি বলবো মনের মানুষ একটা যেন সাথী হয়, তারপরে <clears throat> যে একটু নরম সরল হবে নাকি, তার ও যেগুলো বলে আর কি আমি শুনি, হ্যাঁ ওর কথা সব শুনবে, ওকে বুঝবে, এরম একটা, হ্যাঁ এরম একটা চেয়েছে বউ। তো সেই সময় আমিও গিয়েছি। আর আমি কি চেয়েছি, এবার জড়জগতে কী হয় মানে আমরা কী ভাবি, আমরা যখন যেই মেয়েরাই শিব পুজো করি সব মেয়েরাই কিন্তু একটাই প্রার্থনা করি শিবের কাছে, তোমার মতো স্বামী যেন পাই, তুমি যেরকম সতীকে পার্বতীকে এত ভালোবাসতে সেরকম যেন একটা স্বামী পাই, এরকমই সব মেয়েরাই প্রার্থনা করে আমি বলে আমি মনে করি। তো আমিও ওরকমই হয়তো চেয়েছি। তো তারপরে কি হয়েছে, সেই তারকেশ্বরের ঘটনা তখন তো মাধবের সাথে দেখা হয়নি, জানতাম না, পরে বিয়ের পর শুনলাম। এমনকি এমনও শুনেছি এমন একটা জায়গা আছে মানে তুলো গাছ, যেতে যেতে রাস্তাটা তুলো গাছ আছে। আমরা যখন বিয়ের পরেও তো একসাথে গেছিলাম তারকেশ্বরে, তখন দেখাচ্ছিলাম জানো এই তুলো গাছের নিচে আমরা অনেকক্ষণ বসেছিলাম। ও বলে তাই, আমরাও তো এখানে বসেছিলাম অনেকক্ষণ, এরকম জানতে পারলাম। তো তারপরে তারকেশ্বর থেকে আসার পথে আমরা সকালবেলায় বেরিয়েছি তারকেশ্বর থেকে জল দিয়ে। তখন না রাস্তায় আস্তে আস্তে যে ড্রাইভার দাদা আছে, তো সে বলছে যে মায়াপুরে খুব সুন্দর একটা মন্দির হচ্ছে। তা আমি বলছি আমার ওই জ্যাঠার ছেলেকে, দাদা মায়াপুর কোথায়? তো বলছে যে ওইদিকে একটা মানে জায়গা আছে, তো সেখানে মায়াপুর। আমি কখনো আসিনি তার আগে, ওই ফার্স্ট। হ্যাঁ, তো আমি বলছি আমি দেখবো। দিয়ে আমার মাকেও বলছি, ও মামা আমি যাবো মা মায়াপুরে দেখবো। দিয়ে বলছে দাঁড়া দেখি। হ্যাঁ দাদাকেও বলেছি, দাদা বলছে দাঁড়া বলে দেখি, হ্যাঁ ড্রাইভার দাদাকে কি বলে। তো যখন ড্রাইভার দাদাকে বললো, তো উনি তো রাজি না, বলে না আমার ভাড়া ধরা আছে আমি যাবো না। তো আমার খুব মন খারাপ করছে। আমি দাদাকে বলছি দাদা চল না দাদা, আমার খুব ইচ্ছা হচ্ছে, হ্যাঁ দেখতে খুব ইচ্ছা হচ্ছে। বলছে ঠিক আছে আমি বলছি আর কিছু টাকা বেশি দেবো, দিয়ে নিয়ে যাবে। তো তারপরে ড্রাইভার দাদার সাথে কথা বলে কিছু টাকা বেশি দিয়ে তারপরে উনি মায়াপুর নিয়ে আসলো। এবার আমার ভাগ্যটা তখন মানে এতটাই খারাপ ছিল যে আমরা এসে পৌঁছিয়েছি একটার সময়। আর তোমরা তো জানোই যে মায়াপুরে মা ইস্কন মন্দির 12:30 12টার সময় ভোগ লাগানো হয়, তো তারপর থেকে মন্দির বন্ধ করে দেয় 4টে অবধি। তো এসে তো মন্দির বন্ধ, আমরা দর্শন করতে পারলাম না। তো কী করেছি, সুলভে প্রসাদ খেয়েছি। সুলভে প্রসাদ খেয়ে তারপর বলছি বাড়ি চলে যেতে হবে। আর তখন না ইস্কনের এই TOVP, তো বড় মন্দিরটা তৈরি হচ্ছিলো, কীরকম সে তো এখনও তৈরি হচ্ছে, কিন্তু তখন না কিছুই হয়নি। তখন হচ্ছে শুধু গর্ত খোঁড়া হয়েছিল, এই বড় বড় সেই পিলার, ওগুলো না একটা বড় মেশিন দিয়ে এরকম এরম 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 করে সেই মাটির নিচে মানে মাটির নিচে রাখা হচ্ছিলো, তারপর যাতে মন্দির হয় এরকম। তো আমার তো খুব মন খারাপ হয়ে গেছে, আমি বাড়ি যাব না, কিন্তু উপায় নেই, ড্রাইভার দাদা তো দাঁড়াবে না। তো বললো চল ঠিক আছে, তো পরে এক সময় নিয়ে আসবো। দাদা এরকম বলছে, আমার মাও বলছে আচ্ছা চল বাবাকে বলবো ঠিক এক সময় নিয়ে আসবে। তো আমার খুবই মন খারাপ হয়ে গেছে যে আমি ভগবান দর্শন করতে পারলাম না এরকম। তারপরে বাড়ি গেছি, মন খারাপ, তখনও জানি না যে আমার শ্বশুরবাড়ি মায়াপুর হবে। তো এত ভালো লেগেছে। তোমরা তো যারা প্রথম মায়াপুরে এসেছো তোমরা তো জানো প্রথম মায়াপুরে আসার ফিলিংসটা কতটা সুন্দর। আমারও ওরকমই ফিলিংস ছিল সত্যি, মানে কোথায় এসেছি, কত শান্তির জায়গা এরকম। তো এখনও আমার ওরকমই ফিলিংস আছে, এখনও কিন্তু পাল্টায়নি ফিলিংস জানো। তো যাই হোক, তারপরে আমি বাড়ি চলে গেছি। বাড়ি যাওয়ার এক বছর হবে, তখন হয়তো এইটে পড়তাম, তারও এক বছর পর, হ্যাঁ তো এক বছর হবে।
মানে যখন আমরা তারকেশ্বর গিয়েছি তখন এইটা পরতাম এরকম। তারও 1 বছর হবে। তারপরে হঠাৎ করে না আমার বাবাকে আমার পিসির ছেলে দাদা ফোন করেছে, ফোন করে বলছে যে মামা তুমি না বোনকে আজকে স্কুলে যেতে দিও না, আজকে বাড়িতে রাখো, আমরা যাচ্ছি, আমার সাথে আর দুইজন আছে যাচ্ছি। বলছে কেন? বলছে যে একটুখানি বোনকে দেখবে। আমার বাবা তো অবাক, বলছে এত ছোটো বয়সে মেয়ের বিয়ে দেবো কেন, এখন দেখবে মানে এখন তো বিয়ে দেবো না। বলছে আরে দেখলেই কি হয়ে যাবে, একটুখানি বলছে দেখুক, ওরা সেই মায়াপুর থেকে এসেছে। হ্যাঁ, আসলে ব্যাপারটা কী হয়েছে বলো তো, এদের একটা রিলেটিভের বিয়ে হয়েছে আমাদের ওখানে, হ্যাঁ আমার বাড়ি তো করিমপুর, তো ওখানে বিয়ে হয়েছে এদের রিলেটিভের। তো আমার শ্বশুর আর শাশুড়ি গেছিলো ওদের মানে বরযাত্রী, ঠিক আছে, বরের পক্ষ থেকে গেছে বরযাত্রী। এবার ওখানে গিয়ে ওখানে আমার পিসির ছেলে ওরাও ইনভাইটেড, মানে একটুখানি ওদের ভেতরে একটু আত্মীয়তা ছিল, তো ভেতরে ছিল বলতে আত্মীয়ই আর কি, হ্যাঁ। তো তারপরে হ্যাঁ, তো পিসির ছেলের সাথে কথা হচ্ছিলো, আমার শাশুড়ি নাকি একটা মেয়ের খোঁজ বলছিল, তো বলছে কি আমার একটা মামার মেয়ে আছে, হ্যাঁ, তো সেই হিসাবে বলছে ঠিক আছে দেখাবো। তো আমার শাশুড়িরা কী করেছে, আর মানে বরযাত্রী থেকে তো বাড়ি চলে আসবে না সেই বাসে করে, তো বাড়ি আসেনি, বরযাত্রীতে গিয়ে ওখানেই থেকে গেছে। দেখছে পরের দিন মেয়ে দেখে একবারে আসবো, যেহেতু মায়াপুর থেকে করিমপুর অনেকটা রাস্তা, একবারে দুই কাজ হয়ে যাবে আর কি। তো তারপরে আমার শাশুড়িরা ছিল। এবার পরের দিনকে আমার মাও তো একটু নাহু নাহু করছে, তখন বলছে না, বলছে যখন থাক আসুক এরকম। তো তারপরে পরের দিনকে যখন আমার শাশুড়িরা গিয়েছে, মানে কি বলবো, আমার শাশুড়ি না খুবই সুন্দর, মানে এখন তো অনেক সুন্দর আছে, আর তখন না আরও সুন্দর ছিল, ফর্সা টুকটুকে, একটা ঘাড়ে ভ্যানিটি ব্যাগ নিয়েছে কালো কালার, আর একটা হলুদ কালার একটা পিওর সিল্ক এরকম বা কাঞ্জিবরম কিছু একটা শাড়ি পরেছে, এরকম হিল পরেছে, দিয়ে গট গট করতে করতে আমাদের বাড়িতে ঢুকছে। আর পেছনে শ্বশুর, শ্বশুর পরেছিল ধুতি পাঞ্জাবি পরেছিল, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ওরা আমার বর যখন ছোটো তখন থেকেই ওনারা দীক্ষিত। তো আমার শাশুড়ি আর শ্বশুর যখন ঢুকছে সবাই হাঁ করে দেখছে যে এত সুন্দর লাগছে না ওনাদের দেখতে। তো তারপরে ওনারা গেছে, গিয়ে তারপর বসেছে, দেখেছে, তারপরে ওনাদের একটু পছন্দ যাই হোক হয়েছে, তারপরে ওনারা বাড়িও চলে এসেছে। তারপরে আমার বাবারা নাহু নাহু করছে যে এত ছোটো বয়সে বিয়ে দেবো না, কিন্তু আবার ভাবছে যে মানে মায়াপুর থেকে এসেছে, এত স্ট্যান্ডার্ড ফ্যামিলি, মানে না গিলতে পারছে না ফেলতে পারছে, এমন একটা ব্যাপার, ঠিক আছে। তারপরে এরা বললো কি যে ছেলে দেখতে আসবে, বললো ওদের মেয়ে পছন্দ, ছেলে দেখতে আসবে। তখন আমার বাবু মানে ওই দাদা পিসির ছেলে বলছে মামা তুমি না করছো কেন, দেখুক না, দেখতে কি, দেখলেই তো হয়ে যাচ্ছে না, দেখুক, তোমরাও ছেলে দেখো। আর তোমাদের দাদা ভাই এরকম যে ও আগে মাদের পাঠাতো কেন, যে যেটা ও দেখতে যাবে সেটাকেই বিয়ে করবে, এমন না যে দেখতে যাবে যদি পছন্দ না বিয়ে করবে না, তাহলে মেয়েটার মনে কষ্ট লাগবে, ও আবার একটু এরকম, ঠিক আছে। তো ও ওর মারা ভালো বলেছে বলেই বলছে ঠিক আছে তাহলে যাবো। তার আগে নাকি কাউকে মেয়ে কোনো দিন কোনো মেয়েও দেখতে যায়নি, ওর মা বাবা দু একটা গিয়েছে, ও দেখতে যায়নি, একটা কি দুটো এরকম। তো তারপরে তোমার দাদাভাই গেছে। এবার যখন ওরা গেল না, তো মানে সবাই আমাদের বাড়ি সবাই দেখছে, কারণ ওরা না সত্যি মানে ও, ওর মা বাবা, ওর ভাই, ওর বোন, মানে সবাই এত সুন্দর আর এত ফর্সা। আর সবাই ধরো মায়াপুর থেকে গেছে, একটু স্টাইলিশ তো থাকবেই, তো এত সুন্দর লাগছে, সবাই গেছে দেখতে, তো সবার পছন্দ। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই গেছে একটা কালো কালার গেঞ্জি পরে, এমনিই ফর্সা আর কালো কালার গেঞ্জি, তখন একটু গোঁফ ছিল, তো অনেক সুন্দর লাগছিল কিন্তু দেখতে। হ্যাঁ, আমি তো দেখিনি প্রথমে, আমি মুখ নিচু করেই ছিলাম, কারণ তখন তো আমরা খুব মানে খুব লাজুকে ছিলাম। তো আমাকে পরে আমার পিসি বলছে, দেখেছিস ছেলে দেখেছিস? আমি বলছি না দেখিনি, কি জানি কোনটা, কারণ ছেলে তো ছিল তিন চারটে, আমার নন্দাই ছিল, আমার দেওর ছিল, তারপরে তোমাদের দাদাভাই ছিল, আর সাথে ড্রাইভারও ছিল, তো কোনটা ছেলে কী করে বুঝবো? দিয়ে বললো ওই কালো গেঞ্জি পরা দেখবি সেটা। আমি বললাম ঠিক আছে, কিন্তু তাকাবো কখন, তাকাতে পারিনি, নিচে এরকম মুখ নিচু করে যাই বসেছিলাম। তো তারপরে কী হয়েছে, তো ওদের দেখাশোনা যে হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন ওরা সবাই চলে যাবে, ঠিক আছে। এবার সবাই যখন, ও তার আগে একটা ঘটনা মনে পড়ে গেল, আমার বাবা, তোমাদের আগের ভিডিওতে তো বলেইছিলাম যে আমার বাবা কতটা সরল। তো আমার বাবাকে যখন সবাই বলছে এই তুই ছেলেকে কিছু জিজ্ঞেস কর, হ্যাঁ, তো আমার বাবা কি জিজ্ঞেস করেছে জানো? আমার বাবা জিজ্ঞেস করেছে তোমার মেয়ে পছন্দ হয়েছে তো? তাহলে ভাবো একটা ছেলেকে এত কত কিছু আছে জিজ্ঞেস করার, কোনো কিছু না, মেয়ে পছন্দ হয়েছে তো, বাবা এরকমই সরল। তো যাই হোক বলেছে হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, সবার সামনে কি আর বলবে পছন্দ কি পছন্দ না। তো যাই হোক তারপরে যখন ওরা বাড়ি ফিরে যাচ্ছে, তো তোমার দাদা ভাইয়ের নাকি একটা আমার মানে একটা সিন খুব ভালো লেগেছে, ঠিক আছে, তো সেটা পরে বলছিল। তো যখন ওরা বাড়ি চলে যাচ্ছে, আমি তো ভালো করে ছেলেটাকে দেখতেই পারিনি, তো আমাকে তো দেখতে হবে ছেলেটা কীরকম। তো মানে যদিও বা আমি মা বাবার উপরে ডিপেন্ড ছিলাম যে মা বাবা যা করবেন তাতেই রাজি, তবুও একটু দেখবো না বলো তো। আর তখন তো সেরকম এরকম স্মার্টফোন ছিল না যে ফেসবুকে দেখবো, ইনস্টাগ্রামে দেখবো বা ভিডিও কলে দেখবো, স্মার্টফোন ছিলই না তখন, হয়তো এই ছোটো টেপা ফোন ছিল, তাও অনেক কয়েকজনের এরকম। তো আমি কি করেছি, যখন না আমাদের বাড়িটা বলছিলাম না একটু এরকম বাড়ির থেকে রাস্তা, তো যখন উঠছে ছেলেরা সবাই, আমি না জানলা দিয়ে এরকম টুকি মেরে দেখেছি, আর যেরকম উকি মেরেছি আর তখন ছেলেটাও তাকিয়েছে আমার, মানে তোমাদের দাদাভাইও আমার দিকে দেখছে, আমি ওর দিকে দেখছি, আর আমি এত লজ্জা লেগে গেছে, আমি তাড়াতাড়ি করে নিচু হয়ে বসে পড়েছি, ঠিক আছে। আর ওই যে ওই সিনটা ওর নাকি খুব ভালো লেগেছে, বলে যে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখেছো, তখনই বুঝতে পেরেছি যে সে মেয়ে কত মানে লাজুকে। তো আমার ওই জিনিসটাও খুব ভালো লেগেছে এরকম বলে। তো তারপরে তো দেখাশোনা হলো, এরাও আমাদের বাড়ির থেকে লোক আসলো, তখন সবাই দেখলো যে না এত সুন্দর জায়গা, মায়াপুরের মতো এত সুন্দর জায়গা, আর ছেলেও এত সুন্দর, ছেলের পরিবারও ভালো, তা না কেন? তো আমাকে জিজ্ঞেস করলো সবাই যে তোর কী মত? আমি বললাম না, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই, আমার নিজের কোনোই মত নেই। তো যাই হোক তারপরে বিয়ে ঠিক হয়ে গেল, তারপরে তোমার দাদা ভাই আমাকে বিয়ে করতে গেল, বিয়ে হলো। তবে জানো তখন বিয়ে করেছি একদম সিম্পলভাবে, মানে আমার বিয়ের বেনারসিটা কি বলবো, 1500 কি 1700 এরকম দাম জানো। এখন সবাই কত দামের বলো তো বেনারসি পরে, তারপরে কি সুন্দর ব্রাইডাল সাজে না বলো। আমার না খুব মন খারাপ লাগে, আমার খুব শখ লাগে এরকম সাজতে। তখন আমি নিজে নিজে সেজেছি জানো, নিজে নিজে এরম এরম করে কি সেজেছি, সেজে বিয়েতে বসেছি। লাস্টে আমার মাসি এসেছে রাত 10টার সময়, এসে বলে কি সেজেছিস সে, তখনও বর আসেনি, তো তাড়াতাড়ি করে একটুখানি চন্দন মাখিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে এরকম। তো একদম সিম্পল নিজে নিজে সেজেছি এরকম। তারপরে সেরকম সুন্দর করে সাজতে পারিনি, তাই তোমার দাদাভাইকে বলি যে আচ্ছা এখন তো সবাই বিবাহবার্ষিকী করে বলো তো, তো আমাদেরও করো না একটা, আমি একটু সুন্দর করে সাজবো। তো বলে হ্যাঁ ঠিক আছে একবার পরে করা যাবে, আমার অতটা ওগুলো ভালো লাগে না, আমার লজ্জা লাগে এরকম আর কি। তো এরকম সিম্পলভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। আর তারপরে এখন ভাবি বিয়ের মানে এখনও জানো সত্যি বলতে আমার অনেক এই কিছুদিন আগে রিসেন্ট আমার কয়েকটা বান্ধবীর বিয়ে হলো, খুব মন খারাপ হতো যে ইস আমার বান্ধবীদের বিয়ে হয়নি আর আমার বিয়ে হয়ে দুটো বেবি হয়ে গেল এরকম। কিন্তু মনে হয় যে না, তখন যদি বিয়ে না হতো তাহলে আমি এই জীবনটা আর পেতাম না। এই যে ভগবানের এরকম ধামে আসা, ভগবানের জায়গায় রাধা মাধবের কৃপা, আর তারপর তোমার দাদাভাইয়ের সাথেও তো বিয়ে হতো না, তো ও তো মানুষও তো খুব ভালো, হ্যাঁ এত সাপোর্টিভ, এত সত্যি খুব সাপোর্ট করে আমাকে, আমার কোনো কষ্টই বুঝতে দেয় না যে আমি এত ছোটো বয়সে বিয়ে হয়ে গেছি বলে আমি হয়তো আনন্দ করতে পারিনি, জেলে ঢুকে পড়েছি এরকম টাইপের, ওরকম কিচ্ছু না, ও খুব ভালো। তো এটাই ভাবি যে না, যেটা হয় ভালোর জন্যই হয়। তো এখানে বিয়ে হয়েছে, খুব ভালোই আছি, হ্যাঁ ভগবানের কৃপায় এরকম ভগবানের ধামে আসতে পেরেছি, ভগবানকে চিনতে মানে দেখছি, দর্শন করছি, ভগবানের সেবা করার আরও চেষ্টা করছি। আর আর কি বলবো, তারপর ভগবানের এরকম নাম প্রচার করার সুযোগ পাচ্ছি, হ্যাঁ তো এই জন্য সত্যিই আমি ভগবানের কাছে অনেক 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 কৃতজ্ঞ। তো এটাই হলো আমাদের স্টোরি। তবে যবের থেকে আমাদের দেখাশোনা হয়েছিল তবে থেকে আমরা ফোনে কথা বলতাম, যখন থেকে ঠিক হয়ে গেছিলো তখন থেকে ফোনে কথা বলতাম। এক মাস পরেই আমাদের বিয়ে ঠিক হয়েছে। এমনই হট করে বিয়ে ঠিক হয়েছে, আমার অনেক বান্ধবীরা জানতোই না আমার বিয়ে, এরকম আর কি। সবাই ভাবছে কী ব্যাপার, ও কি পালিয়ে গেল নাকি ওর বিয়ে কী করে হয়ে গেল এরকম। তো এরকমই হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে। আসলে ভাগ্যে থাকলে যা হয় আর কি, এরকম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভক্তিপথে আসা স্টোরিটা, তো আমি তো ভক্তিপথে বিয়ের পরেই আসিনি, কিছুদিন টাইম লেগেছিলো, আর সেটাও ভগবানের কৃপায়, মানে এমন ভগবান কি বলবো, ম্যাজিক ম্যাজিক করে আমার মনটা চেঞ্জ করেছে। নাহলে তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছি আমি নিরামিষ খেতেই পারতাম না, আমি আমিষের পোকা এরকম, আমিষ ছাড়া ভাত খেতে পারতাম না। সেই মানুষ আমি কিভাবে নিরামিষ খেলাম, কিভাবে ভক্তিপথে আসলাম, সত্যিই ভগবানের ম্যাজিক। আর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।